মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, নিথর দেহ লুটিয়ে থাকে শুকনো মরা ঘাসে। কাদের ভিটে উজাড় হয়, কাদের কোল খালি, কাদের পুঁজি জীবন ভর দু চার মুঠো বালি। কান্নাকার হারিয়ে যায় জয়ের উল্লাসে, কোন শৃগাল ভিড় জমায় মৃতদেহের পাশে। রক্তে ভাসে ক্ষেত খামার, অন্ধকার গাঢ়। বৃষ্টি, তুমি রক্তধারা ধুইয়ে দিতে পারো। কাদের বুকে আগুন জমে, কাদের মুখে ছাই, কাদের বন হারিয়ে যাবে, হারাবে কার ভাই। কোথাও চাপা আর্তনাদ, কোথাও জ্বলে চিতা, সাক্ষী হয় নগ্ন নির্লজ্জ সংহিতা। যারা না চায় তারাই দেয় আগুনে ঘৃতাহুতি, তারাই নৈবেদ্য পায়, তাদেরই হয় স্তুতি। সভ্যতায় ক্রমশ রাত গভীর হয় আরো। বৃষ্টি, তুমি আবর্জনা ধুইয়ে দিতে পারো। রাখিব তারে হৃদ মাঝারে আছে বরণ ডালা, সঙ্গে আছে সশঙ্কিত লক্ষ বোবা কালা। নুড়ি পাথর কুড়িয়ে পেলে খুশিতে মশগুল, আবার ফিরে ফাগুন আসে, আবার ফোটে ফুল। অথচ প্রাণ ধারণে ভয়, অথচ সংঘাত, রক্তে হাত রেঙেছে তবু সেই হাতেই হাত। কাদের মন্ত্রণায় ভাই ভাইকে বলে মারো। বৃষ্টি, তুমি এমন ঘৃণা ধুইয়ে দিতে পারো। কে হেঁটে যায় নগ্ন দেশ, কে হেঁটে যায় নারী, কেমন করে লজ্জার ব্যাখ্যা দিতে পারি? বিশ্ব আজ রুদ্ধবাক, ধুলোয় সম্মান, ঊর্ধ্বমুখী চন্দ্রযান, মুঠোয় বিজ্ঞান। জাতীয়তায় লাগুক টান, ভাষ্যে সুমধুর, আবার সেই স্বদেশ প্রেম, এ বতন সুর। নগরপুরে কোথায় খাক, স্বস্তি নেই কারো। বৃষ্টি, তুমি এই আগুন নিভিয়ে দিতে পারো। মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, জানে না কেউ সহায় কার, হারাবে কার গ্রাসে। তবুও মৃতদেহের পাশে মানুষ হোক জড়ো। বৃষ্টি ঝরো, বৃষ্টি ঝরো, বৃষ্টি ঝরে পড়ো, ভিজুক পথ, পথে ভিজুক মানুষ লাখে লাখ। বৃষ্টি ঝরো অঝোর ধারে, কলুষ ধুয়ে যাক। বৃষ্টি শেষে অলৌকিক আলোর প্রতিভাসে অন্য ভোর জাগুক জবা কুসুম সংকাশে।
অন্য ভোর জাগুক জবা কুসুম সংকাশে।